গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে হচ্ছে সানডে, আর সানডের সকালটা আমি এই যে এগরোল দিয়েই চালু করছি, কারণ আজকে ওর বাবা বাড়িতে আছে, তো আজকে ওর পছন্দ মতোই সব কিছু বানাবো, মানে বানাই যেটা সানডেতে একটু স্পেশালি তো সবার জন্য হয়, ছুটির দিন মানে। তো আমার এখানে এই যে সকাল সকাল একদম এগরোল রেডি হয়ে গেছে। আজকের বিকালে কিন্তু দিদিদের বাড়িতে যাব, সেজন্য আজকে তেমন কিছু রান্না করব না, আর এই নাস্তাটা একটু ভালোভাবে করিয়ে নিচ্ছি। আর আমার বাবুর জন্য ও না এগরোলে ওই শসা টোসা এইসব দিয়ে খায় না, ওকে জাস্ট আন্ডার সাথে পেঁয়াজও দিলে খাবে না এখন। তো এই যে একটা সরু মতো ওর জন্য করে নিয়েছি ছোটো মতো, আর আমাদেরগুলো রেডি হয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমি এক মেশিন কাপড় দিয়ে দিয়েছিলাম। সকালবেলা উঠে আজকে মেশিনে আগে কাপড়টা দিয়েছিলাম, যেহেতু বিকালে থাকবো না সেই জন্য ভাবলাম তাহলে সকালেই কাপড়গুলো ধুয়ে নিই। আমি বেশিরভাগ সময়টা না রাত্রিবেলা কাপড় ধুই, কেন জানো তো আমাদের তো টাকির পানি ছাড়ে, তো ওই পানিটাকে খালি করার জন্য সারাদিনের যে কাজ করে পানিগুলো লাগিস, তারপর আমি যতটা পানি থাকে সেটাতে রাত্রে মেশিনে কাপড় দিই। আর যেহেতু রাত্রে মেশিনে কাপড় ধোয়া মানে না আধা টাকি থাকলে ভালোভাবে কাপড়গুলো ধোয়া হয়। তো আজকে যেহেতু পানিটা ছিল রাত্রির, সেই জন্য ভাবলাম তাহলে কাপড়টা সকালেই ধুয়ে নিই। তো এক মেশিন কাপড় আমার হয়ে গেছে, আর এগুলো আর মেলার জায়গা ছিল না। তো মোটামুটি বর্ষার কারণে দেখো সেই আমাকে কিন্তু ঘরের ভেতরেই কাপড়গুলো মেলতে হলো। ওই যেমন বলি যেখানে তা পাখা চলে সেখানেই নিয়ে চলে আসি। তো বেশিরভাগ রাত্রিটাতে বাড়িতে মানে রুমের ভেতরেই রাখি, আর দিনের বেলাটা বাইরে বার করে দিই। তো এখন দিনের বেলা যেহেতু বাইরে পাখা চলছে না, বাবু ভেতরে আছে, ওর পাপাও ভেতরে অফিসের কাজ করছিল একটু, তো সেই জন্য ভাবলাম ঘরের ভেতরেই থাক। আর এইটা সেই যে পানিতে ডুবে গিয়েছিল আগের ব্লগে দেখিয়েছিলাম না, তো এটা এত পানিতে ভিজে গিয়েছিল, এটা মনে হয় আমার তিন দিন লাগলো শোকাতে, কারণ বৃষ্টি হচ্ছে তো এটা তো কোনো রকম মানে হাওয়ায় হাওয়ায় একটু শুকিয়েছে। তো এটা না দিতে গেলে ফের একটু প্রবলেম হয়। আমি কোনো রকম একটু সেট করে রাখলাম, ওর পাপা একটু কাজ করছে বলে। তো বললে এই যে ঝোলার এটাকে রডটাকে মানে এদিকে টেনে রাখলে তারপর ওটা ভালোভাবে বেছানো যাবে। তো বললো আমি পরে করে দিচ্ছি, তুমি রেখে দাও। বাকি আমি একটু এগুলো ঝেড়ে নিচ্ছিলাম। আর এই যে আমার কিন্তু আজকে রান্না তেমন কিছুই করিনি, রান্না তেমন কিছু করলাম না বলে ভাবলাম তাহলে একটু হল রুমটা ঝাড়াঝাড়ি করে নিই। তো মোটামুটি হালকাভাবে আজকে ঝেড়েছি, ডিপ ক্লিন তেমনভাবে আমি করিনি, কারণ ডিপ ক্লিন করতে গেলে আমাকে হাতে মোটামুটি দেড় ঘন্টা দু ঘন্টার মতো টাইম নিতে হবে, কারণ হল রুমের না অনেক ছোটো ছোটো স্পেস আছে যেগুলো একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজ করতে হয়। তো মোটামুটি আমি এখানে রুমগুলো ভালোভাবে সব ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর কিন্তু স্নান করে খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া করেও নিয়েছিলাম। সন্ধ্যাবেলাটা এই যে বিকেলবেলা দিদিদের বাড়িতে যাব, তার আগে ভাবলাম একটু লেমন টি করে খাই। আমার না বিকাল থেকে যেন মাথাটা ধরেছে ধরেছে। তো এই যে লেমন টি খেলে কিন্তু একটু ভালো লাগে, আর আমি জলজিরা দিয়ে লেমন টি বানাবো।
চলে যাবে তো বড় বাবাদের ওখানে? তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি। কই গো, ওঠো না তুমি। নিচে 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 বলছি। ওই তো এই গাছগুলোই দাও, আমাকে দাও না, আমি দিয়ে দিই মাম্মা।
না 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 না,
কি না না,
হচ্ছে না,
হ্যাঁ হয়েছে,
হয় না। এই
আরামসে, তুমি পড়ে যাবে বাবু। বাস বাস করো, বাস। দাও আমাকে এবার, দাও আমাকে দাও।
ঠিক আছে, আমি ভারী হয়েছি
এখন গাছে পানি দিচ্ছ? এ দেখো নটাঙ্কি।
জানালাটা বন্ধ করে দিয়েছিলাম, তারপর মনে পড়লো গাছগুলোই না দুদিন পানি দিয়েছিলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছে তো রোজই আমি পানি দিই, কিন্তু বৃষ্টির জন্য দুদিন দিয়েছিলাম না। তো একটা গাছ দেখছি শুকিয়ে শুকিয়ে গেছে, সেই জন্য পানিটা দিয়ে আসলাম। আর ওর পাপার না হাতে একটু ব্যথা আছে, ব্যথা আছে বলতে শনিবার মানে কালকে রাত্রিতে ও অফিস থেকে আসার সময় হালকা একটা অ্যাক্সিডেন্ট মতো হয়েছিল, যার জন্য ওর হাতে একটু ব্যথা আছে, সেই জন্য আমাকে বললো তুমি গাড়িটা চালাও। আর এখন বাজে সাতটা পনেরো, সাতটা পনেরোতে কিন্তু দেখো পুরো বিকালই হয়ে আছে। এসেছি দিদিদের বাড়িতে, আর আরশি এখানে ড্রয়িং ক্লাসে গিয়েছিল, তো ড্রয়িংটা কি সুন্দর বেশ করেছে না। তো দিদি এখানে সেমাই রান্না করেছিল, সেটা দিল খেতে। কেন এসেছি সেটা কিন্তু বলাই হলো না, দিদিদের আজকে ফাতিয়া রেখেছে, যার জন্য এসেছি। তো বাইরে ফাতিয়া হচ্ছে, মৌলানারা সবাই এসেছে, আমরাই ভেতরেই বসেছিলাম। আর এখানে এই যে মৌলানাদের নাস্তা রেডি হচ্ছে।
কি খাচ্ছ মাম্মা?
না।
কি খাচ্ছ?
সমস্যা না পারো
সামোসা পাপড়? এটা পাপড় না, এটা জিলেবি।
এটা দিলাম।
জিলেবি।
समोसे का साइज कितना बड़ा है?
সমোসা ইয়া চাকু।
সমোসাগুলো খাচ্ছিলাম, মানে একটা একজন খেলে আর খেতে কিছু খেতে পারবে না, এত লম্বা লম্বা ছিল চাকুর মতো।
তুমি বার করবে না আমাকে?
হ্যাঁ বাত করবো না, যাও।
না, আমি গাড়ি চালিয়ে যাবো।
হ্যাঁ যাও,
আমার গাড়িতে ছোট এরকম ঘরে বোঝানো ঘরে থাকবে, আমি এক্ষুনি ঘর চলে যাবো। আমি
ঠিক আছে যাও,
কালকে যাবো আমি।
ঠিক আছে যাও।
আমার বাবুর না একটু একটু কথায় এত রাগ করে, ও না ফোন চাইছিল, আমি ফোনটা দিয়েছিলাম না, বাইরে যেহেতু ফাতিয়া হচ্ছে সেই জন্য আমি ওকে ফোনটা, মানে ফাতিয়া বলতে কোরআনখানি হচ্ছে, তো আমি ফোনটা ওকে দিচ্ছিলাম না যে ফোন দেখবে এক্ষুনি বসে বসে, ওই জন্য রেগে গেছে যে আমি বাড়িতে চলে যাব, তোমরা এখানে দুজনে থাকো, আমি ঘর চলে যাচ্ছি, আমাকে এটাই বোঝাতে চাইছে। যাই হোক, মৌলানাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছে, আর আমরাও খাওয়া দাওয়া করে আইসক্রিম খেতে যাচ্ছিলাম। এখান থেকেই ডাইরেক্ট ফের আমাদের বাড়িতে চলে যাবো, আর একদম যেহেতু কাছে সেই জন্য আইসক্রিমটা খাওয়া দাওয়া করে আর এইদিকে আসবো না, ডাইরেক্ট বাড়িতেই চলে যাব। আমার বাবু কিন্তু দিদিদের কাছে চলে গেছে গাড়িতে আসবে বলে, আর আমরা দুজনে বাইকে যাচ্ছি। এই রাত্রিবেলা ফাঁকা রাস্তায় বাইকে লং ড্রাইভে যেতে এত ভালো লাগে না কি বলবো। এই যে আমরা চলে এসেছি এখানে, আর রাত্রিবেলা না বেশ বেরোতে একটু ভালো লাগে দেখো।
দেখো।
আর এখন বাজে ওই তোমার সাড়ে বারোটা হবে। আর দেখো আইসক্রিমের দোকানে সবাই কিন্তু রাত্রির দিকটাতেই ভাত টাত খেয়ে সব বাচ্চা ফ্যামিলি নিয়ে বেড়ায়, আর আমাদেরও এই যে বেরোনো হয়েছে তাই। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে বাড়ি চলে যাচ্ছি। আর আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন হলো অবশ্যই জানিও, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।